ডিম পারছে, ডিম যদি নিয়ে নেই এরকম করতেছে তাই না?
একটা ডিম পারছে।
একটা ডিম পারছে, একটা ডিম দিবে না। পাকিস্তানি শার্টিং কবুতর বা এই কালার আমার লাইফে আমি দেখি নাই ভাই।
হ্যাঁ ভাই, না এটা নতুন আইছে, কেউই দেখে নাই।
যে পিয়ারটা আপনারা নেবেন একটু গোপন কথা বলে দেখে শুনে নেবেন, কারণ নর্মাদি চোখ হয়েছে মেন কথা। চোখ আপনারা সেম টু সেম দেখে নেবেন, তাতে করে জিনিসটা কিন্তু মানানসই হবে। কোথাও বিক্রি করতে গেলে অনায়াসে খুবই ভালো দাম দিয়ে বিক্রি করতে পারবেন। বন্ধুরা সিঙ্গেল কিভাবে সেল করবে দেখেন, দুইটা রানিং নর ভাইজান দিচ্ছে কত? মাত্র 1000 টাকা, মানে 500 টাকা পিস পড়তেছে। যারা নেবেন তারা কিন্তু দুইটাই নেবেন, কারণ 500 টাকা একটা নিলে ডেলিভারি কিন্তু দেওয়ার সমস্যা হয়ে যায়। একটা কবুতর 500 টাকার জন্য একটা কার্টন দিতে হয়, একটা কার্টনের দাম আছে 75 থেকে 90 টাকা পর্যন্ত প্রাইস আছে। একদম কিন্তু বিগ সাইজের শোকিংয়ের মতো। কিন্তু আলম ভাই কি বললো, এটা শোকিং না, যেটা যে মাল সেটা সেই কথাটাই বলা উচিত। তো যাই হোক, কালার গেট আপ খুবই কিন্তু চমৎকার, একদম শৌখিনের মধ্যে গেট আপ। মাত্র 1000 টাকা জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। বাইরের কাছ থেকে যারা বেশি নেবেন, 2 4 50 পেয়ার না, 50 পেয়ার না, 5 পেয়ার থেকে বা 3 পেয়ার থেকে যারা বেশি নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আপনাদেরকে ভালো মানের আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি আমরা গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। বন্ধুরা আজকে কিন্তু নতুন নতুন কালারের মধ্যে নতুন নতুন বিটের মধ্যে অসংখ্য পেয়ার আছে, তো সেগুলো কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর জানেন? কমেন্টে চটপট লিখে ফেলেন। তো এটা হচ্ছে বন্ধুরা মাক্সি কালারের মধ্যে শার্টিং কবুতর, খুবই নতুন একটা কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর। এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে রানিং পেয়ারগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আনকমন কালার মধ্যে শার্টিং কবুতর মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি ভালো নাই ভাই, ভালো নাই যে কবুতরগুলো যে দেখাইতেছেন, আপনি তো লফট একটা না ভাই, আপনি তো লফট দুইটা, দুইটা যে পরিদর্শন করলাম ভাই, ভিজিট যে করলাম, দুইটা লফটের মধ্যে কবুতর আছে প্রায় 100 পেয়ার প্লাস।
কে ভাইয়া? হ্যাঁ আজকে না না দুইটা দুইটা 5 লাখ
আর আপনি তো আমার ভয় দেখাই দিচ্ছেন ভাই, এক বিরোধী আজকে বিরোধী থাকবে 80 পেয়ার প্লাস কবুতর।
80 প্লাস থাকবে। হ্যাঁ
এত কবুতর ভাই, আমার ভিডিও করতে যান বাইরে যাবো ভাই।
না, অনেক আছে নতুন ভাই কবুতর পালতে চায়, কথা বলছেন, পালতে চায়, কিন্তু দেখা যায় কবুতর দাম বেশি কারণে সংগ্রহ করতে পারে না।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে আমার একটা কথা আছে।
বলেন।
কথাটা হচ্ছে আপনি কিন্তু 2 সপ্তাহ অ্যাবসেন্ট করছেন, আপনি কিন্তু পানিশমেন্টের দরকার আছে।
হ্যাঁ সেম করছি। হ্যাঁ না দরকার ঠিক আছে, এই জন্য আছে আমার দেশে একটু কাজ ছিল, আমার আব্বা অসুস্থ।
আচ্ছা কি কারণে অ্যাবসেন্ট করছেন ভাই? বাড়িতে কাজ ছিল। যাই হোক, ওই রাগে কি আজকে কি এত বিয়ার দেখানো?
এর আগে আর আমার কালেকশন ভালো ভালো কালেকশন আইছে, ঠিক আছে। আমি দামেও খুব সীমিত দামে দিব আজকে, এত কম দামে দিব, ঠিক আছে।
বন্ধুরা
আমার ভাইয়ারা খুব খুশি হবে আশা করি ইনশাআল্লাহ।
আসলে বন্ধুরা কথাই নয়, কাজে কিন্তু বিশ্বাসী।
কাজে হইলো মিল, হ্যাঁ এটাই দেখতে হবে, ওইটাই
সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, কারণ কাউকে কিন্তু ভুল বোঝা ঠিক না সম্পূর্ণ ভিডিওটা না দেখে।
ওইটাই। হ্যাঁ
আজকে কিন্তু বন্ধুরা এত কম দামে কবুতর দিবে ভাইজান, এর আগে কখনোই দেয় নাই, ঠিক আছে?
দেন হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, টোটাল 80 পেয়ার কবুতর প্লাস থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ
বিভিন্ন ভিডিওর মধ্যে মোটামুটি আপনার বলা চলে 20টা ভিডিওর মধ্যে কবুতরগুলো থাকবে।
থাকবে। হ্যাঁ,
তার মধ্যে কিন্তু বন্ধুরা এমন কিছু কবুতর থাকবে যেগুলো আপনারা কখনো দেখেন নাই,
বা আনকমন কখনোই বা দেখছে অনেকেই বা অনেকেই দেখছে না, কিন্তু খুবই আনকমন জিনিস, আনকমন
খুবই আনকমন মাল। আমার মনে হয় যে শতকরা 95% লোক দেখে নাই এরকম কিছু কবুতর আছে বন্ধুরা।
দেখে নাই অনেকে। আছে।
আর আজকে কিন্তু কবুতর থাকবে বন্ধুরা মাত্র 300 টাকা জোড়া থেকে শুরু, ঠিক আছে?
জি হ্যাঁ,
যার যেমন ভালো লাগে, যার যেমন বাজেট আছে ভাইকে নক করবেন। 2, 4, 5, 10 পেয়ার নিলে আরও কিন্তু পানির দামে দিয়ে দিবে ভাই, জান এমনিতে পানির দামে দিয়ে দিচ্ছে।
বাজার ইনশাল্লাহ দেন।
তো আলম ভাই, আজকে ভাই কথাবার্তা একটু সংক্ষেপে বলবো, ভিডিওটা অনেক বড় হবে আমি জানি, আমার বন্ধুদের ধৈর্য থাকবে কিনা সম্পূর্ণ ভিডিওটা দেখার।
জি ভাই, হ্যাঁ অবশ্যই জি
তবে যাদের একান্তে কবুতরগুলো লাগে কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু ভিডিওটা দেখতেই হবে আনকমন পেয়ারগুলো নিতে হলে।
দেখতেই হবে অবশ্যই।
তো আলম ভাই কথা বাড়াবো না, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
কলেজ গেট এলাকা, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, অবশ্যই বাইকে নক করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে এই নাম্বারে, ভাইয়ের সাথে যোগাযোগ করে 5-10 পেয়ারও এখান থেকে বাইকের দামে নিতে পারবেন। তো আলম ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ।
আজকে আর কোনো কথা হবে না, আজকে কোনো সাউন্ড হবে না, আজকে শুধু দাম দর সহকারে কবুতর দেখানো হবে। যাদের ভালো লাগবে এই ধরনের পেয়ারগুলো খুবই কিন্তু কম দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারপরে নিতে পারবেন বাইরের কাছ থেকে। এমন করে কি ডিম পারছে, ডিম যদি নিয়ে নেই এরকম করতেছে তাই না?
ডিম পারছে ওটা কাক দি একটা ডিম পারছে। হ্যাঁ
একটা ডিম পারছে, একটা ডিম দিবে না। তো যাই হোক, এটা কি নর? নিচেরটা এটা মাদি, আর হাড়িটা কি নর?
এটা মাদি না
যাই হোক, কাগজি জোড়া এটা না। এই পেয়ারটাকে ডিম সহকারে দেওয়া যাবে না?
দেওয়া যাবে একদম 800 টাকা।
কত বড় পেয়ারটা? মাত্র 800 টাকায় বন্ধুরা কাগজি কবুতর গিরিবাজের দামে। আজকে কিন্তু বলছি 80 পেয়ার প্লাস কবুতর থাকবে, এখনো বলি আগে বলছি, এগুলোর দাম থাকবে খুবই সীমিত দামে, একদম পানির দামে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, বিগ সাইজের মধ্যে কাগজি কবুতর জোড়াটা। একটা ডিম পারছে, আটটা ডিম পারবে, কোনো ভাই চাইলে ডিম সহকারে নিতে পারে মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। খুবই চমৎকার লেভেলের চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি, বোম্বাই নাকি?
জি ভাই,
আমাদের দেশি বোম্বাই নাকি ভাই? জুটি কিন্তু ছোটো ছোটো ভাই, কিন্তু চমৎকার, কিন্তু বিগ সাইজের ভাই।
দেশি। হ্যাঁ দেশি।
এই যে ডাক্তার সেটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ একদম 1000 টাকা।
কত বড় পেয়ারটা? মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজ জোড়াটা। জুটিটা বন্ধুরা ছোট হলেও কিন্তু চাঁদের খোপা, কিন্তু জুটিটা ছোট সত্যি, কিন্তু বডিটা বড়। দেখতে পাচ্ছেন এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন বন্ধুরা ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে মাত্র 1000 টাকার মধ্যে না ভাই? মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক পিস পোড়া রয়েছে, দাম পড়বে 1000 টাকা নাকি?
না না, 1500 টাকা।
<laughs> যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পোটার কবুতর, এটা হচ্ছে বন্ধুরা গ্রে কালার, ঠিক আছে? একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ মাদি,
এটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ মাদি, রানিং মাদি,
অনেকে দেখা যায় বন্ধুরা গ্রের মধ্যে আপনার নর রয়েছে, তারা কিন্তু এই রানিং মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই কত পড়বে ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই নতুন কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ নতুন। জি ভাই, ওটা শার্টিং ভাই, পাকিস্তানি শার্টিং।
এটা কি কবুতর ভাই? পাকিস্তানি শার্টিং কবুতর।
হ্যাঁ ভাই,
ভাই এই কালার আমার লাইফে আমি দেখি নাই ভাই, কেউই দেখে নাই, অনেকে দেখতেও পারে, কবুতর সেক্টরে মানুষ আছে না, কিন্তু আমি দেখি নাই।
না এটা নতুন আইছে, কেউই দেখে নাই, ইম্পোর্টের মাল আরো আছে, দেখতে পারে।
তো এই পেয়ারা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং, হ্যাঁ করানো।
আর বন্ধুরা একটা জিনিস যদি আপনারা একটু খেয়াল করেন যে বারগুলো দেখতে পাচ্ছেন দুইটার কিন্তু বার রয়েছে আবার মাশাআল্লাহ একই কালারের মধ্যে।
হুম হুম দাঁড়া।
তো ডানেরটা কি, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
জি ভাই, নর, হ্যাঁ একদম 1000 টাকা ভাই,
এই পেয়ারটা কত করে ভাই? মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে শার্টিং কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে।
1000।
ভাই খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি, arch angel copper gold, sorry copper black, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই। হ্যাঁ ভাই করানো,
বন্ধুরা আর্চ অ্যাঞ্জেল কবুতরের তো বৈশিষ্ট্য কোনটা এটা আমরা জানেনি, মায়াবী চেহারা, চুইটাল থাকবে এবং গ্লোসি মারবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লোস মারে। তো এইবারে রানিং ভাই ডিম বাচ্চা করছে, যেটা পিছনে বামে চলে গেল কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ রানিং, হ্যাঁ করছে, নর, হ্যাঁ জি মাদি, একদম 2500 টাকা।
কত যাচ্ছেন পেয়ারটা? একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পানির দামে কবুতর দেওয়া চলছে। এই পেয়ারটা বিগ সাইজ জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? নটটা তো ওই পাগলা হয়ে গেছে ভাই, ডেকে ডেকে ভাই।
হুম হুম মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করো।
আর ডানাটা কি মাদি? এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা বড় বড় টেলওয়ালা, বড় বড় দমওয়ালা বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে লক্ষা কবুতরগুলো খুঁজেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এই পেয়ারটা তো মনে হয় দামটা কমিয়ে দিবেন না?
জি ভাই, হ্যাঁ কমেই দিন, এটা একদম 2000 টাকা ভাই।
কত বড় পেয়ারটা? একদম 2000 টাকা, কোনো দামাদাম দিবেন না এটা?
না না ভাই, সব সস্তায় যাবে।
আচ্ছা তাই না, খুবই সস্তা দিতে যাচ্ছেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই চমৎকার, এবং দুইটার কিন্তু চোখের গিয়ার বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে। তবে যে পেয়ারটা আপনারা নেবেন একটু গোপন কথা বলে দেখে শুনে নেবেন, কারণ নর্মাদি চোখ হয়েছে মেন কথা, চোখ আপনারা সেম টু সেম দেখে নেবেন, তাতে করে জিনিসটা কিন্তু মানানসই হবে।
ওইটাই।
কোথাও বিক্রি করতে গেলে অনায়াসে খুবই ভালো দাম দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুলানি ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরো কিছু আরো চমৎকার, আরো সৌন্দর্যময় কালারে কালারে মিলানি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা আরো চমৎকার এগুলা দেন কালার গুলা, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
মিডল পয়েন্ট হচ্ছে এক কালার, আর সাইডে আবার ডানে চলে আসতেছে, এটা হচ্ছে এক কালার, খুবই চমৎকার কালার। এগুলো বন্ধুরা শার্টিং কবুতর, ঠিক আছে, খুবই চমৎকারের মধ্যে দেখতে পাচ্ছেন। আবার যারা অনেকেই ভাবতে পারেন ভুল করে বন্ডিনেট ঠোঁট কিন্তু আরো ছোট হবে, ঠিক আছে, এটা কিন্তু শার্টিং কবুতর নতুন একটা কালারের মধ্যে।
হ্যাঁ আরো ছোট হবে।
তো ভাই যান, এগুলো পড়বে 1000 টাকা জোড়া।
1000 1000 1000।
এগুলো পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বাইরের কাছ থেকে যারা বেশি নেবেন 2 4 50 পেয়ার না, 50 পেয়ার না, 5 পেয়ার থেকে বা 3 পেয়ার থেকে যারা বেশি নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার কি দেখতে পাচ্ছি এখানে ভাই? শৌকিং কি কিং কিং বিডি কিং।
না না ভাই শৌখিন না, কিং কিং হ্যাঁ বেডি কিং।
ভাই আলম ভাই আপনি বিশ্বাস করেন না করেন, কিছু খামারি কিন্তু এটাকে শৌকিং বলবে।
না না ওদের শুধু শুধু বলে
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু হাঁড়িটা নামিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা হ্যাঁ বুঝে না অনেকে, আবার বুঝাও দেয়, ঠিক আছে।
তাহলে তাহলে শৌখিনের অসম্মান হবে। অনেকে দেয়া দেয় ঠিক আছে, বুঝে না, দিয়ে ধ্যান রাখবেন, বুঝতে হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপটা একদম কিন্তু বিগ সাইজের শোকিং এর মতো, কিন্তু আলম ভাই কি বললো, এটা শোকিং না, যেটা যে মাল সেটা সেই কথাটাই বলা উচিত।
হ্যাঁ
তো যাই হোক, কালার গেট আপ খুবই কিন্তু চমৎকার, একদম শৌখিনের মধ্যে গেট আপ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বিগ সাইজের আমাদের বাংলাদেশি বিডি কিং। তো ভাই যান, ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ করছে ভাই, একদম 3000 টাকা ভাই।
এই পেয়ারা কত যাচ্ছেন? একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর কোনটা মাদি কোনটা? সম্ভবত ডানেরটা মাদি, বামেরটাই নর।
হ্যাঁ বামেরটা নর, হ্যাঁ
আচ্ছা, পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারে মাত্র 3000 টাকার মধ্যে।
3000।
ভাই একজোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, রেড চেকার কালার না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দুইটাই নর,
এইবার ডিম বাচ্চা করছে, দুইটাই নর, মানে ডিম বাচ্চা করছে কিন্তু দুইটাই নর।
দুইটাই নর।
আচ্ছা, যাদের কাছে মাদি রয়েছে বন্ধুরা নর খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, দুইটাই রানিং নর। ভাই কোনটা কত বড় ভাইজান?
ওটা দুইটা একসাথে ভাই, একদম 1000, 1000।
দুইটা একসাথে সেল করবেন, সিঙ্গেল সেল করবেন না বন্ধুরা।
না না
সিঙ্গেল কিভাবে সেল করবে দেখেন, দুইটা রানিং নর ভাইজান দিচ্ছে কত?
1000।
মাত্র 1000 টাকা, মানে 500 টাকা পিস পড়তেছে। যারা নেবেন তারা কিন্তু দুইটাই নেবেন, কারণ 500 টাকা একটা নিলে ডেলিভারি কিন্তু দেওয়ার সমস্যা হয়ে যায়। একটা কবুতর 500 টাকার জন্য একটা কার্টন দিতে হয়, একটা কার্টনের দাম আছে 75 থেকে 90 টাকা পর্যন্ত প্রাইস আছে। তারপরে আবার এক জায়গায় বাসে যায় আবার ডেলিভারি দিতে হয়, সেখানে আবার যাতায়াত খরচও আছে মোটামুটি, ঠিক আছে না?
হ্যাঁ
আর যারা নেবেন 500 টাকার কবুতরের জন্য 500 টাকা ডেলিভারি কেউ চার্জ দিবেন না।
দিব না।
এই কারণে ভাইজান বলছে সেল করলে দুইটাই সেল করা হবে, দুইটাই রানিং নট, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন। দুইটা উপর মাত্র 1000 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন? হোয়াইট কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, আবার একটা বেবিও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কিং কবুতর, একটা বেবি রয়েছে।
হ্যাঁ দেখো বেবি আছে একটা কিং,
বেবিটা কি দিবেন নাকি?
অবশ্যই দেব।
বেবিটা অবশ্যই দেওয়া যাবে বন্ধুরা। জোড়ায় যদি সেল করে দেয় বেবিতে কি করবে, ঠিক আছে না?
হ্যাঁ
যে যারা কবুতর ভালো অসংখ্য কবুতর থাকে তাদের কাছে। তো ভাই এটা কত পড়বে বেবি সহকারে?
এটা একদম 2000 টাকা ভাই,
মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 2000 টাকার মধ্যে।
2000 টাকা।
ভাই এখানে কি দেখতে পাচ্ছি? চিলা, মাশাআল্লাহ।
চিলা ভাই,
এই পানির দামে যে দিতেছেন, এটাও কি পানি দামে দিবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
এটাও পানি দামে থাকবে বন্ধুরা, ব্যতিক্রম কোনো কিছুই থাকবে না। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিমে দেবে একদম 800 টাকা।
এটা কত পড়বে? মাত্র 800 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা চিলা কবুতর। হাতেটা কি নর না মাদি?
এটা নর
হাতেটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, অমাইক কালারের মধ্যে, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন? মাত্র মাত্র 800 টাকা।
800।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 800 টাকায় পেয়ে যাবেন খুবই চমৎকার চিলা কবুতর জোড়াটা।
ওইটাও ভাই স্যার পাকিস্তানি।
এটা পাকিস্তানি রেসার, কালারটা ইউলো না বন্ধুরা, একটু খেয়াল করবেন, এটা কিন্তু ইউলো না, এটা কিন্তু একবারে ডিপ যাকে বলা হয় ডিপ ইউলো। আমি একটু ভালোভাবে দেখাই ধরে, এটা মাটি কালার যাকে বলা হয়, যে দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা কি করছে? এটা কি রেসার কবুতর?
হ্যাঁ ডিমে যাবে। হ্যাঁ রে স্যার ভাই, এটা মাটি নর।
সামনে যেটা আছে এটা কি নর না মাদি? এটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ
লাল গিয়ার যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু নর কবুতর। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই ডিমে যাবে।
এই পেয়ার কত পড়বে?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500। বন্ধুরা আনকমন কালারের মধ্যে রেসার কবুতর। আমি কিন্তু বেশিরভাগ রেসার কবুতর দেখিয়ে থাকি আপনার মাক্সি সবজি এবং রেড চেকার মিলিবারের মধ্যে। কিছু কিন্তু ইদানিং দেখাইছি আপনাদেরকে সিলভার কালারের মধ্যেও দেখাইছি, তারপর আরেকটা কালারের মধ্যে দেখাইছি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা অন্যরকম একটা কালারের মধ্যে রেসার কবুতর, পাকিস্তানি, ডিম বাচ্চা করানো, হাইটটা দেখতে পাচ্ছেন। দাম পড়বো কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি কি একজন রেসার, একজন রেসার আবার ডিম রয়েছে না?
জি স্যার ভাই। হ্যাঁ, ডিম পাচ্ছে,
মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেসার হলেও এই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিমও জমে গেছে না?
ডিমও জমে গেছে ভাই।
এটা জোড়া কত বড় ভাই?
ওটা একদম 1500 টাকা ভাই,
একদম 1500 টাকা। বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা আলম ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র কত?
1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আলম ভাই মাশাআল্লাহ, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
টেন লাগবে।
টেলমার্ক কবুতর। অনেকে দেখা যায় আবার লক্ষা কবুতর ভেবে ভুল করতে পারেন বন্ধুরা, কারণ লক্ষা কবুতরের মধ্যে কিন্তু পায়ে ফুললি মোজা থাকবে, টেলমার্ক কবুতর মোজা থাকবে না, দেখতেই পাচ্ছেন।
হয় না, যে পায়ে মোজা নেই তো দেখাই যায়। হ্যাঁ
তো ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম এসে করতে পারো।
এই যে মনে হয় পিছনে যে রেখেছে ওটা হচ্ছে নর, ডাকছিল, সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি একদম 2000 টাকা ভাই।
এইবার কত যাচ্ছেন ভাই? মাত্র 2000, অনলি 2000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার। টেলমার্ক কবুতর জোড়াটা হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এত বড় সাইজের কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা রেঞ্জ রেঞ্জ ভাই।
রেঞ্জ, রেঞ্জ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু বড় বড় সাইজের কবুতর দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম,
তো যেটা ডানে চলে আসছে ডাক্তার এর কি নর, বামেটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
নর ভাই। জি ভাই। হুম, করছে।
ভাই আর্ধে মাফি ভাই, হ্যাঁ দেখেন বন্ধুরা এই যে এক ফেদার, কিন্তু কত সাইজের খুব এটা 18, 24 24 খুব।
না না, 2400।
এই দেখতে পাচ্ছেন এক ফেদার কইয়া পড়ছে, আরেকটা কিন্তু ওয়াল ব্যাংকের পাশে যাবো গা। তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে কত বড় ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, ডিম চলে ওটা 4000 টাকা ভাই।
4000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি তারপরে করা যাবে অবশ্যই বন্ধুরা, দামাদামি করতে পারবেন।
চাওয়া দাম, চাওয়া দাম। হ্যাঁ, করা যাবে।
4000 টাকা বার একদম না চাওয়া দাম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। সিরাজি না
হ্যাঁ, লাহোরি। না না, লাহোরি এটা ইয়েগুলা মোজারি কাটা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ হ্যাঁ, রানিং।
আচ্ছা এই যে একটু মিসমার্কিং আছে ভাই, বামাটা মিসমার্কিং আছে। এই বেটে রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, করানো।
আচ্ছা পেয়ারা কত যাচ্ছেন?
2000 টাকা একদম ভাই।
2000 টাকা একদম বন্ধুরা, একটু মিসমার্কিং আছে দেখে কিন্তু দামটাও কম, ঠিক আছে।
হুম,
তবে পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ভাইজান কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এই পেয়ারা যারা নিতে চাইবেন কম দামের মধ্যে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
2000।
এই যে পাশের খবর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ারা দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এটা কি লাহোরি সিরাজি?
ওইটা লাহোরি ভাই।
এটাও লাহোরি, এটাও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করবে।
আচ্ছা এটাও ডিম বাচ্চা করছে বন্ধুরা, একটু ভালোভাবে লাড়া চারা দিয়ে দেখাই। আরে মা, যাই হোক এই পেয়ারা কত বড় ভাই?
ওইটাও 2000ই।
এটা কিন্তু বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, চোখ এবং ঠোঁটগুলো কিন্তু গোলাপি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। আলম ভাই এখানে কিন্তু আমাদের একটা কথা থাকে, যেহেতু দুই পেয়ার দেখাইলাম আমরা লাহোরি কবুতর, কোনো ভাই যদি দুই পেয়ারের সাথে নিতে চায় তাদের জন্য কত রাখবেন?
জি ভাই, বলেন। হুম, আচ্ছা, ওইটা আলোচনার মাধ্যমে আমি একটু।
আলোচনার মাধ্যমে আরো কমে দেওয়া যাবে বন্ধুরা, যাদের ভালো লাগবে এক পেয়ার কিংবা দুই পেয়ারই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে খুবই টাকাটাই করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ওইটা গোল্লা, একটা গোল্লা, একটা সবজি রেসারের মাদি।
গুল্লা, এটা সবজি রেসারের মাদির সাথে গুল্লার কি কালারিং গুল্লার এই জয়েন দিচ্ছেন।
হ্যাঁ, জয়েন দিছি।
এই জয়েন্টের ফলে কি বাচ্চা হয়েছে, নরের মতো বাচ্চা হয়েছে বন্ধুরা।
আবার বাচ্চা আছে দুইটা, এই যে দেন বাচ্চা আছে দুইটা, সেম সেম টু সেম
দুইটা কিন্তু কালারিং গোল্লা বাচ্চা আসছে, দেখতে পাচ্ছেন সেম টু সেম এর মধ্যে একটু ভালোভাবে দেখাই, খুবই চমৎকার দুইটা বেবি সহকারে কিন্তু। ভাইজান পেয়ারা কত বড় ভাই?
একদম 1000 টাকা ভাই,
মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজের মধ্যে দুইটা বেবি চলে আসছে, কালারিং গোল্লা বেবি সহকারে চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে টোটাল ফ্যামিলিটা।
1000।
আলম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটি ভাই শার্টিং সব।
অনেকগুলো কবুতর একটা কূপের মধ্যে ভাই, এগুলো কি সবই শার্টিং?
হ্যাঁ ভাই, সব শার্টিং, পাকিস্তানি এটি সিলভার, সিলভার কালার মধ্যে আছে, মাক্সি কালার আছে, অনেক কালার আছে আরো।
মাশাআল্লাহ, পাকিস্তানি শার্টিং সিলভার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক কালার মধ্যে শার্টিং আছে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য শার্টিং আছে, যারা নিতে চান 2 4 50 পেয়ার, 2 পেয়ার 10 পেয়ার না 50 পেয়ার, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ জি ভাই, সব রানিং ভাই, সব জোড়া জোড়া, তিন জোড়া।
তো যাই হোক ভাইজান, এইগুলো কি সবই রানিং না? এখানে কি জোড়া জোড়া আছে? এখানে টোটাল 3 জোড়া দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি এক জোড়া নিতে চায় কত পড়বে?
এক জোড়া নিলে ভাই 1200 টাকা, তিন জোড়া নিলে 1000 টাকা জোড়া।
তাই না বন্ধুরা?
হ্যাঁ ভাই, একদম।
এক জোড়া নিলে দাম পড়বে 1200 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো সবগুলাই। আর যারা 3 পেয়ার থেকে শুরু তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা জোড়া।
জি ভাই,
এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে বন্ধুরা আরও পেয়ার আছে, সেগুলো এক নজরে হালকা করে দেখানোর চেষ্টা করি। এখানেও কিন্তু আরও রয়েছে বন্ধুরা, আর এখানে কিন্তু আর বিভিন্ন কালার মধ্যে রয়েছে। তবে একটা বেবি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, না বেবি না, এটা মোল্ডিং হয়েছে তো এটাই।
হ্যাঁ এটা মাদি না?
হ্যাঁ মা দিয়ে
আচ্ছা যাই হোক, এখানেও কয় জোড়া? 2 3 জোড়া।
তিন জোড়া,
এখানেও 3 জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো কি সেম দাম পড়বে ভাই?
সেম দাম, সব একই দাম।
এগুলো বন্ধুরা 1000 টাকা জোড়া পড়বে বন্ধুরা। সাইজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল রানি ডিম বাচ্চা করানো। আর আগে বলছি এখনো বলি, 3 পেয়ার থেকে শুরু, 3 পেয়ার যারা নেবে তাদের জন্য পাইকারি রেট মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
আসলে ডাইরেক্ট বন্ধুরা পাকিস্তান থেকে আমদানি করা হয়েছে, ঠিক আছে? যাদের ভালো লাগে 2050 পেয়ার আরও কিন্তু আমার পাশে আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো, সবাই ভিডিওটা দেখবেন। এখানে কয় পেয়ার? 2 পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুই পেয়ার, সেম দাম, সেম দাম।
এগুলো কিন্তু সেম দাম পড়বে। এগুলো বন্ধুরা সেম দাম পড়বে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র 1000 টাকা জোড়া বাইরের কাছ থেকে নিতে পারবেন। আরও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মাক্সির মধ্যে শার্টিং।
মাক্সি, হ্যাঁ,
বন্ধুরা এই জন্মে দেখছেন কিনা আমার জানা নাই, কমেন্ট করবেন।
হুম,
মাক্সির মধ্যে কিন্তু শার্টিং কবুতর দেখাইতেছি। তো এই পেয়ারও কি রানিং ভাই?
হ্যাঁ রানিং ওইটা 1000, সব 1000।
এই পেয়ার কত পড়বে? এটাও পড়বে বন্ধুরা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000।
ভাই আমি তো সিঙ্গেলগুলো বলছিলাম ভাই 1200 টাকা জোড়া, এটা ভুল করে কয়েছে 1000 টাকা জোড়া, এটা 1000ই চলবে।
ও সরি, হ্যাঁ আচ্ছা তা দিলাম 1000, যান 1000।
এটা ভাই ভুল করে করলেও সত্য, এটা কিন্তু 1000ই চলবে, ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে।
হুম,
যাদের ভালো লাগে বন্ধুরা 1000 টাকায় চমৎকার রানিং শার্টিং কবুতর জোড়াটা আনকমন কালারের মধ্যে নিতে পারবেন। এই যে বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া শার্টিং রয়েছে, ডিম বাচ্চা করানো। এই পেয়ার কত পড়বে ভাই? 1000ই।
1000ই যান, 1000ই যান, 1000 যান, চলো
আজকে জানে 1000ই, 1000ই চলবে বন্ধুরা, যত পেয়ার নেবেন। কিন্তু আমার একটা আবদার থাকবে, যারা বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
হুম,
এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য 1000 টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পেয়ার রয়েছে, এটাও রানিং ডিম বাচ্চা করানো, এটাও পড়বে 1000 টাকা।
হ্যাঁ রানিং, সব রানিং।
এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা কত দেখাবো ভাই, অরান হয়ে যায়, ঠিক আছে। ভাইয়ের কাছে আমি বলছি কিন্তু আগে ইন্টারভিউর মধ্যে যে 80 পেয়ার প্লাস কবুতর আছে, ঠিক আছে, কেউ ধৈর্য হবে না, এই কারণে ধৈর্য ধরে দেখার কথা বলছি। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে।
জি ভাই, ওটা রিংও করা আছে।
এগুলো কিন্তু বন্ধুরা গুল্লা গিরিবাস না, এগুলো হচ্ছে শার্টিং কবুতর, মনে রাখবেন।
না না,
কম দামে দিচ্ছে বলে কেউ অবহেলা করবেন না, এগুলো কিন্তু পাওয়া যায় না। খুবই রিয়ার একটা কালেকশন, খুবই রিয়ার একটা কালার, পাকিস্তান থেকে আসছে। এগুলো নিতে পারেন বন্ধুরা 1000 টাকা জোড়া ভাইয়ের কাছ থেকে। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আন্ডারগ্রাউন্ড খুবের মধ্যে রয়েছে আরেক জোড়া রানিং, এই জোড়া পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকা। আলম ভাই মাশাআল্লাহ, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, রানিং।
এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ দিব যাবে একদম 1000 টাকা ভাই।
আচ্ছা, পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান? মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, মাক্সি কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই মাক্সি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন? এক জোড়া ব্ল্যাক কালার কি শর্ট ফেস?
শর্ট পিস, শর্ট পিস ভাই,
মাশাআল্লাহ, এই পেয়ারটা রানিং হয়েছে ভাই?
রানিং।
এটা নর কোনা মাদি কোনা দাদা?
ওই যে পিছনেরটা হলো নর।
যেটা কাঠের উপরে একটু আছে, কাঠের পিছনে আছে, ডানে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হুম হুম, নর মাদি। জি ভাই, রানিং ভাই।
এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো। কত বড় পেয়ারটা?
হুম, করানো একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় ছোকলা শর্ট পিস কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই, অনলি 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে একজোড়া হোয়াইট কালারের মধ্যে কবুতর দেখতে পাচ্ছি, এটা কি বিডি কিং?
কি হ্যাঁ, বিডি কিং ভাই।
আমাদের বাংলাদেশি কিং বন্ধুরা, বিগ সাইজের মধ্যে। ডানেরটা ডাক ছিল, এটা কি নর? বামের, হ্যাঁ ওই যে এই বামেরটা নর, ডানেরটা মাদি।
এটা নয়, এই যে নয়, বামেরটা নয়। জি ভাই।
আচ্ছা, মাদিটা একটু বড় বেশি লাগে ভাই।
হুম হুম, হ্যাঁ করানো একদম 1500 টাকা ভাই।
যাই হোক, পেয়ারটা ডিম বাচ্চা করানো। কত বড় পেয়ারটা? মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জামানায় পাইছেন কিনা 1500 টাকায় কিং কবুতর। কত বড় সাইজের কবুতর বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার চোখ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে মাত্র 1500 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কি মুখী, যেগুলো কালার হয়েছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
যা ভাই মুখ। হ্যাঁ ভাই কর, একদম 800 টাকা ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকায় কবুতর। আজকে কিন্তু সবগুলো কবুতর থাকে পানির দামে। আজকে মোটামুটি 80 জোড়া প্লাস কবুতর থাকবে ভিডিওতে, কেউ অধৈর্য হবেন না, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন। ভাইজান পেয়ারটা কি বললেন? 800 টাকা।
800। জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এই যে এটা একদম বাংলা ভাই।
বাংলা কি?
হ্যাঁ, গিরিবাজ।
বাংলা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, করস তো হয় লেগে।
রেসার মতো লাগতেছে ভাই আমার কাছে। ও রেসারের ক্রস, আমরা গিরিবাজ মানে সর্বনিম্ন যে দামটার মধ্যে থাকে কবুতরগুলো ওটাই বলার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, হুম, না ভাই, এটা মাদি, সামনেটা
তো ডানাটা যেটা ডাকতেছে এটা কি নর? ওটাই মাদি, যেটা বামে আছে ওটাই নর।
না,
আপনার কিছু কিছু কবুতর দেখলাম মানে মাদিগুলার নর মনে হয়, মানে বড় সাইজ তো।
সাইজ বড়। হ্যাঁ বড় সাইজ।
এই ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই করতে ভাই একদম 600 টাকা।
এই পেয়ারা কত যাচ্ছেন ভাই? একদম 600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাস হলেও কিন্তু গিরিবাস দেখে কিন্তু ডাবল সাইজ। একবার দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ রেসার কবুতরের মতো। এটা বন্ধুরা গিরিবাস কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কালারটা দেখতেই পাচ্ছেন, এই চমৎকার কালারের অধিকারী এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন কত?
600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে আলমের কাছ থেকে। ভাই এখানে কিন্তু ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে বারোমা কবুতর।
হ্যাঁ এটা বারহুমা ভাই।
এই পেয়ারে ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ না, এটা 8 পর ভাই, নিউ অর্ডার।
8 ফেদার চলতেছে, নিউ মডেল।
হ্যাঁ, নিউ অর্ডার।
এটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে সামনে নর, হ্যাঁ মাদি, হ্যাঁ ওটা একদম 1000 টাকা ভাই,
ডানেরটা কি নর, বামেরটা মাদি? কত বড় পেয়ারটা? মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন বার হুমা কবুতর জোড়া, নিউ মডেল পেয়ার, 8 থেকে 9 ফেদার হয়ে গেছে, নর্মাদি কোনো প্যারা নাই, নর্মাদি ঠিক আছে। অনলি কত?
1000 টাকা।
অনলি 1000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
কমো ভাই,
এটাও বার হুমা, তবে রেড কালারের মধ্যে।
রেড কালার মতো।
আচ্ছা, এই পেয়ারটা রানিং হয়েছে?
হ্যাঁ রানিং,
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে ভাই?
ওটা 1000 টাকা একদম।
এটাও পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজ জোড়াগুলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের চমৎকার পেয়ার নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? রেড কালার মধ্যে একটা জোড়া ভাই, এটা কিং, আমাদের বিডি কিং না, বিগ সাইজ, ডিম বাচ্চা করছে।
ওটা কিং ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ করানো একদম 1500 টাকা ভাই।
এটা কত পড়বে জোড়াটা? একদম 1500 টাকা। বন্ধুরা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে বিগ সাইজের মধ্যে বিডি কিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার অ্যাক্টিভ পেয়ারগুলো, কালারগুলো দেখেন অস্থির কালারের মধ্যে। এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র 1500 টাকার মধ্যে। এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
সিরাজি,
সিরাজি কবুতর। ডানেটা কি নর ডাকতেছে?
হ্যাঁ
এত বড় সাইজের কবুতর হয় ভাই, কত বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা কি মাদি?
মাদি ভাই, হ্যাঁ রং দিছি,
মাদির গায়ে কি রং দিচ্ছেন নাকি? রং দেওয়া হয়েছে না, রেড কালার রং দেওয়া হয়েছে বন্ধুরা। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, একদম 2000 টাকা।
কত বড় পেয়ারটা? একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, শেপগুলো কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই এখানে টাকাটাকিতে ব্যস্ত আছে, একটা পেয়ার দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
এটা বিউটি ভাই,
বিউটি কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো একদম 3000 টাকা ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? মাত্র 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা খুবই কিন্তু পাগলা হয়ে গেছে, আর পাশে রয়েছে মাদিটা ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বন্ধুরা মাত্র 3000 টাকার মধ্যে। মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, তো
ডিম বাচ্চা করছে? তবে হাই কোয়ালিটি না, লো কোয়ালিটিও না, মিডিয়াম কোয়ালিটি।
লোকাল। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কত বড় ভাই?
এটা একদম 1000 টাকা।
একদম 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকার মধ্যে বোম্বাই কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, অনলি 1000, 1000 টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ওটা একটা কিং এর নর, একটা কাকজির নর।
একটা কিং এর নর, একটা কাগজি নর। এই কারণে কি প্লাস মাইনাস মানে ছোট বড়।
হ্যাঁ ছোটো বড়,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাগজির কি নর না মাদি?
ওটা নর, দুইটাই নর এটা।
দুইটাই নর, তার মানে কাগজির এটা নর, রানিং নর। এটা কত পড়বে?
রানিং নর। ওই দুইটা একসাথে হলো 800 টাকা একদম।
দুইটা একসাথে 800 টাকা। এটা হচ্ছে কিং এর নর বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বন্ধুরা রানিং নর, মাত্র 400 টাকা পিস পড়বে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিং এর নর পড়বে মাত্র 400 টাকা পিস। যাদের ভালো লাগবে অল্প দামে খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানোর জন্য, তাদের কিন্তু খুবই হেল্পফুল ভিডিও আজকে। এখান থেকে যেটা নেবেন মাত্র 400 টাকা পিস, 800 টাকা জোড়া না ভাই?
হ্যাঁ রেসার ভাইয়া,
800 টাকা জোড়া পড়বে। রেসার কবুতর কালারটা কিন্তু ভালো আসে নাই ভাই, তো যাই হোক দামটা কিন্তু ওরকম কমে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ কমাই দেবো।
তো এটা কি জোড়া আছে?
জোড়া, পিওর জোড়া ভাই, 800 টাকা মাত্র।
জোড়া আছে, কত পড়বে? মাত্র 800 টাকা জোড়া, ডিম বাচ্চা করানো না বন্ধুরা।
হ্যাঁ 100%।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো রেসার কবুতর জোড়া মাত্র 800 টাকা নিতে পারবেন।
এটা দুইটাই ভাই
দুইটাই লাহোরি কবুতর, দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, দুই কালার।
দুইটা কি রানিং নর?
না না, দুইটা মাদি ভাই, মাদি।
দুইটাই রানিং মাদি।
জি জি ভাই, এটা 1500 আর ওটা হলো 1200 একদম।
আচ্ছা ভাই, কোনটা কত পড়বে? এটা ওটা কোনটা কালার বলবেন ভাই? গ্রে কালার হচ্ছে 1500 টাকা, আর যার ব্ল্যাক কালার হচ্ছে এটা হচ্ছে 1200 টাকা।
কালার এটা গেরে কালারটা, গেরে কালার। এটা 1200 টাকা।
বন্ধুরা ফেদারগুলো একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গ্রে বার কালারের মধ্যে খুবই চমৎকার চক্রা বকরা, এটা 1500 টাকা পড়বে লাহোরি কবুতরের মাদি। আর যার ব্ল্যাক কালার মাদি দেখতে পাচ্ছেন এটা পড়বে 1200 টাকা। যার যেটা ভালো লাগবে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, কি ভাই?
এটা ম্যাক পাই ভাই।
মেঘ পাই কবুতর। আমি কিন্তু আবার পাশাপাশি জুড়ে ডিমও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুইটা ডিম সহকারে কিন্তু যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন ভাই। ডিম তো জমে গেছে ভাই, কালার দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এটা
যাই হোক, ডিম সহকারে কত পড়বে?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000। দামাদামি দিবেন না, দামাদামি চলবে না বন্ধুরা আজকে। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে যারা নিবেন তাদের জন্য খুবই কম দাম, মাত্র 2000 টাকায় নিতে পারবেন।
ভাই
সবজি কালারের মধ্যে রেসার কবুতর, ডিম বাচ্চা করছে ভাইজান।
হ্যাঁ করছে, একদম 1000 টাকা ভাই।
আচ্ছা পেয়ারটা কত যাচ্ছেন? মাত্র 1000 টাকায় সবজি রেসার বন্ধুরা, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারে মাত্র 1000 টাকার মধ্যে। একজোড়া মেঘ পাই ভাই, তবে দুটো কিন্তু একটু দুই কালার, অবশ্যই এটা কিন্তু মানতেই হবে।
জি ভাই, ম্যাক পাই। হ্যাঁ, একটু বলে গেল। হ্যাঁ অবশ্যই, যেটা যেটা
একটা হচ্ছে বন্ধুরা একটু ব্লোর মধ্যে, একটু ব্ল্যাকের মধ্যে, ওটা কি নর না মাদি?
হ্যাঁ,
সামনে যেটা বামে চলে গেল নর, যেটা হাইতে আসলো এটা মাদি, এটা একটু ডান কালারের মধ্যে, চকলেটের মধ্যে।
এটা নর, এটা মাদি। জি ভাই,
এই পেয়ারটা রানিং না?
হ্যাঁ রানি, একদম 1500 টাকা ভাই।
কত বড় পেয়ারটা? একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই রানিং জোড়াটা নিতে পারেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই?
ওটা বোম্বাই ভাই।
বোম্বাই। মাশাআল্লাহ জুটিটা খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটার মাদের একটু জুটি কম, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই, একদম 1200 টাকা ভাই।
এই পেয়ারটা কত চাচ্ছেন? 1000 কই হালাইছেন ভাই, আমার কিছু করার নাই এখানে ভাই, আমরা কথা ধরতে পারি না।
আচ্ছা জান 1000।
না দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ এ করছে এক ধরে বালাইছি, আর দিতে বাধ্য। যাই হোক, এই বিগ সাইজ নটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে আলমের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দুইটা কবুতর দুই বিটের ভাই, একটা মুখী একটা বোম্বাই।
2 মিটার। হ্যাঁ, বোম্বাই
হোয়াইটটা হচ্ছে বোম্বাই, হোয়াইটটা কি নর না মাদি?
নর,
হোয়াইটটা হচ্ছে নর বোম্বাই। এটা কত পড়বে? রানিং নর, দুইটা একসাথে দিয়ে দিবেন, কম দাম যেহেতু।
এটা দুইটা একসাথে দিয়ে দেবো,
আর মুখিটা কি মাদি?
কম দাম। মাদি একদম 800 টাকা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে বলেন? মাত্র 800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
গোল্লা ওটা এবারে গোল্লা।
এটা হচ্ছে গুল্লা, ব্ল্যাক কালার মধ্যে গুল্লা। আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ করছে, একদম 600 টাকা ভাই।
মাত্র 600 টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের গুল্লা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন পাইকারি দামে মাত্র মাত্র 600 টাকার মধ্যে।